স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবনী। বাংলাদেশি পণ্যের সহজ প্রবেশাধিকার নিশ্চিত করতে ক্রেতা দেশগুলোর সাথে মুক্ত বাণিজ্য চুক্তির উপর জোর দিচ্ছেন অর্থনীতিবিদ ও কূটনীতিকরা। তারা বলছেন, ভিয়েতনাম সহ প্রতিযোগী অনেক ধরনের চুক্তিতে এগিয়ে গেলেও বাংলাদেশের অগ্রগতি প্রায় শূন্যের কোঠায়। এমন বাস্তবতায় যদি দ্রুত সময়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান সহ ইইউ জোটভুক্ত দেশের সাথে এফটিএ না করা যায়, তাহলে এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী পরিস্থিতিতে বৈশ্বিক বাণিজ্যে কঠিন প্রতিযোগিতার মুখে পড়তে পারে বাংলাদেশি তৈরি পোশাক সহ অন্যান্য পণ্য। বিস্তারিত প্রতিবেদনে। বিশ্ব বাণিজ্য ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হওয়া সত্ত্বেও বিশ্বের বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তিতে অনেক পিছিয়ে বাংলাদেশ। বিগত প্রায় পনেরো বছর ধরে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এফটিএ নিয়ে আলোচনা চললেও এখন পর্যন্ত কোনো দেশের সঙ্গেই এ চুক্তি করা সম্ভব হয়নি। বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। অর্থনীতিবিদদের মতে, বাংলাদেশি পণ্যের সহজ প্রবেশাধিকার নিশ্চিত করতে এসব দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি সয়ে বাংলাদেশকে জোর দিতে হবে।
মোটা দাগে একটাই কথা যে আমরা প্রতিটা রাষ্ট্র, প্রতিটা অর্থনীতি তাদের নিজস্ব প্রয়োজনগুলো এবং তাদের যে যেই সুবিধাগুলো তারা চায় সেগুলো দক্ষতার সাথে অর্জন করতে পারছি কিনা। দক্ষতা বলতে ওই টিমের মধ্যে কেমন লোক আছে শুধু তা নয়, এটা হচ্ছে সময় মতো ইয়ে করতে পারছি কিনা, উপস্থাপন কিভাবে করতে পারছি, ওদের চাহিদাগুলো ঠিকমতো বুঝতে পারছি কিনা, এই বিষয়গুলো।
মুক্ত বাণিজ্য চুক্তির ক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে। আমাদের একটা ভুটানের সাথে হয়েছে, কিন্তু ভুটান আমাদের বাণিজ্য বাণিজ্য অংশীদার হলেও এত বেশি বাণিজ্য হয় না। কিন্তু বাণিজ্য অন্য দেশের সাথে, যাদের সাথে আরো বড় বড় বেশি ভলিউমে হয়, তাদের সাথে করা দরকার।
মুক্ত বাণিজ্য চুক্তি এগিয়ে নিতে অভ্যন্তরীণ সক্ষমতা বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
প্রথম একটা ভিশন লাগবে আপনার, আপনি বাইরের পৃথিবীর সাথে কতটা যুক্ত হতে চান বা তাদের জন্য আপনার বাজার আপনি কতটা উন্মুক্ত করতে চান, অর্থাৎ আপনি কতটা কম্পিটিটিভ বা প্রতিদ্বন্দ্ব প্রতি মানে প্রতিদ্বন্দ্বিতামূলক আপনার অর্থনীতিকে আপনি দাঁড় করাতে পারলেন, সেটা একটা কম্পিটিটিভনেসের একটা ইস্যু থাকে, প্রোডাক্টিভিটির একটা ইস্যু আছে। ভিশন লাগবে যে আমি ওই এই সময়ের মধ্যে এই পরিমাণ কম্পিটিটিভ হব।
পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রধান প্রতিযোগী দেশ ভিয়েতনামের সঙ্গে এফটিএ আছে ইইউভুক্ত সাতাশ দেশ এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ভারত সহ প্রায় পঞ্চাশটি দেশের। যেখানে প্রতিবেশী ছোট অর্থনীতির দেশ ভুটানের সঙ্গে শুধুমাত্র অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি আছে বাংলাদেশের। এর বাইরে অন্য কোনো দেশের সঙ্গে এখন পর্যন্ত এফটিএ বা পিটিএ করতে পারেনি বাংলাদেশ। সাদিয়া লাবনী, একুশে টেলিভিশন, ঢাকা।
চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ের ছাব্বিশ দিনে একশো তিরানব্বই কোটি ত্রিশ লাখ ডলারের রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রা যার পরিমাণ প্রায় তেইশ হাজার পাঁচশো বিরাশি কোটি ষাট লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, জুলাইয়ের প্রথম ছাব্বিশ দিনে আসা রেমিট্যান্স গত বছরের একই সময়ের তুলনায় সাঁইত্রিশ কোটি চল্লিশ লাখ ডলার বা প্রায় চার হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বেশি। গত বছরের জুলাইয়ের ছাব্বিশ দিনে রেমিট্যান্স এসেছিল একশো পঞ্চান্ন কোটি নব্বই লাখ ডলার। রেমিট্যান্সের এই ঊর্ধ্বগতি ডলারের দামে স্থিতিশীলতা ধরে রাখতে রাখার পাশাপাশি রিজার্ভ ধরে রাখতে সহায়তা করছে। এর আগে সদ্য বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ মাস জুনে প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকিং চ্যানেলে দেশে পাঠিয়েছেন প্রায় দুইশো একাশি কোটি আশি লাখ ডলারের রেমিট্যান্স। ইলিশ নিয়ে আক্ষেপের শেষ নেই। ভরা মৌসুমেও বাজারে ইলিশ মাছের সংকট, দামও নাগালের বাইরে। খরচ অনুপাতে জালে ধরা পড়া ধরা না পড়ার হতাশ জেলেরা। আড়তগুলোতে ইলিশ আমদানি কম হওয়ায় লোকসানের মুখে পড়েছে মৎস্য আড়তদাররা। সংশ্লিষ্টরা বলছেন, বারবার দুর্যোগপূর্ণ আবহাওয়া, ট্রলিং বোর্ড এবং বিষ দিয়ে মাছ শিকার কারণে রেণুপোনা ধ্বংস হচ্ছে, তাই এখন ইলিশের সংকট দেখা দিয়েছে। চাঁদপুর, লক্ষ্মীপুর ও বরগুনা প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভরা মৌসুম শুরু হলেও চাঁদপুরের আড়তগুলোতে ইলিশ আমদানি কম, ফলে লোকসানের মুখে মৎস্য আড়ত ব্যবসায়ী ও শ্রমিকরা। সরকারের কাছে জেলেদের মতো মৎস্য কার্ডের দাবি জানান তারা।
সিজনের প্রায় অর্ধেক চলে গেছে, মাছ আশানুরূপ মাছ আসে না। গত তিন চার দিন যাবৎ কিছু মাছের আমদানি বাড়ছে, কিন্তু সেটা আশানুরূপ।
বড় মৌসুম থাকলে লাভ হবে কি? নদীতে তো মাছ খায়, মনে করেন দেখা যায় আড়তদার যারা আছে, সরকার আছে, লেবার আছে, যারাই মাছের সাথে জড়িত, প্রত্যেকেরই অবস্থা ভালো না।
তবে কয়েকদিনের মধ্যে আড়তগুলোতে ইলিশের আমদানি বাড়বে জানিয়ে সংশ্লিষ্টদের হতাশ না হওয়ার আহ্বান জেলা মৎস্য বিভাগের।
আমরা আশাবাদী যে আমাদের জেলে মৎস্যজীবী বা আমাদের আড়তদার মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা ক্ষতিগ্রস্ত বা হতাশ হবেন না। সামনের দিকে আমাদের ইলিশের প্রাচুর্যতা বাড়বে।
জুন থেকে আগস্ট এ তিন মাস মেঘনায় ইলিশ আহরণের ভরা মৌসুম। এ সময় লক্ষ্মীপুরের মেঘনা নদীর গভীরতা কমে যাওয়ায় দেখা মিলছে না রূপালী ইলিশের। এতে করে বেকার হয়ে পড়ছেন হাজার হাজার জেলে। মহাজনদের দাদন সহ বিভিন্ন এনজিও থেকে নেওয়া লাখ লাখ টাকা ঋণের বোঝা নিয়ে দিন কাটছে তাদের। জেলেরা জানান, দিনরাত নদীতে জাল ফেলে যে পরিমাণ মাছ পাচ্ছেন তারা, তা বিক্রি করে পরিবার পরিজন নিয়ে চলতে হিমশিম খেতে হচ্ছে।
এক হাজার টাকার তেল ফুললে আটশো টাকা সাতশো টাকার মাছ বেচে।
একদম নাই বললেই নয়, জেলেরা খুব কষ্টে আছে।
এদিকে জেলেরা মাছ শিকার করতে না পারায় অলস সময় কাটছে আড়তদারদের, অনেকটাই শূন্য আড়তগুলো।
এই নদীগুলা গভীরতা কমে গেছে, চর চরাঞ্চল হওয়ার কারণে মাছ উঠতেছে না।
ইলিশের মৌসুমে আমরা টাকাগুলো পরিশোধ করবো।
নিরবিচ্ছিন্ন পানির প্রবাহ আর বৃষ্টিপাত হলে আগামী দুই সপ্তাহের মধ্যে মাছ পাওয়া যাবে বলে আশা করছেন জেলা মৎস্য কর্মকর্তা।
জেলেরা যে রাস্তায় আশা করছে যে ইলিশ পাওয়া যাবে, ওখানে পায়নি। নাব্যতা কমে যাওয়ার কারণে মাছের মাইগ্রেশন রুট যেটা, যে রাস্তা দিয়ে মাছ চলাফেরা করার কথা ছিল ওটা হয়তো করে নাই।
ভরা মৌসুমেও বরগুনায় ইলিশ মাছের সংকট, দামও নাগালের বাইরে। বর্তমানে বঙ্গোপসাগর ও নদীতে তুলনামূলক ইলিশ কম, তাই কাঙ্ক্ষিত মাছ ধরা পড়ছে না জেলেদের জালে। এ কারণে উপকূলীয় মৎস্য বাজারগুলো প্রায় মাছ শূন্য হয়ে পড়েছে।
মাছের দাম হলে নদীতে জেলেরা যায় কিন্তু মাছ পায় না।
টলিংওয়ালারা মাছ ধরে লই যায়, ছোট মাছ মারি ফেলায়, যে কারণে মাছ কম।
গেল বছর আমাদের প্রচুর ইলিশ মাছ বরগুনা বাজারে উঠছে, এর আগের বারও উঠছে, কিন্তু এবার একেবারে নাই বললেই চলে।
সরবরাহ কম কিন্তু দাম অনেক বেশি হওয়ায় মাছের প্রতি আগ্রহ কমেছে ক্রেতাদের, ফলে অনেকটা বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। Masum Alisa, desk report, Ekushey television.
মাসব্যাপী চলমান অচল অবস্থার অবসান ঘটিয়ে অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একটি বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছে। বিশ্বের এই দুই বৃহত্তম অর্থনৈতিক অংশীদারের মধ্যে সম্প্রতি চুক্তি নিয়ে আলোচনা হয়। স্কটল্যান্ডে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লায়েনের মধ্যে আলোচনার পর যুক্তরাষ্ট্র ইইউ পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক আরোপের বিষয়ে একমত হয়, যা আগের প্রায় অর্ধেক। ভন ডের লেয়েন এই চুক্তির প্রশংসা করে বলেন, এটি উভয় মিত্রের জন্য স্থিতিশীলতা আনবে, যারা একসাথে বিশ্ব বাণিজ্যের প্রায় এক তৃতীয়াংশ। এর আগে ইইউর পাশাপাশি ট্রাম্প যুক্তরাজ্য, জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং ভিয়েতনামের সাথে শুল্ক চুক্তি করেন। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক চারশো সাতান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে চল্লিশ হাজার নয়শো আটাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো তেতাল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার পাঁচশো একত্রিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি এগারো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুইশো উনপঞ্চাশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার পাঁচশো সাতানব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চার পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো পঞ্চান্ন পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার দুশো আটত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো সতেরো পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে উনসত্তর দশমিক শূন্য এক ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক পাঁচ সাত ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো চল্লিশ ডলারে, যা আগের দিনের চেয়ে তিন দশমিক পাঁচ দুই ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটত্রিশ দশমিক তিন শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক চার ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো বারো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে দুই দশমিক পাঁচ শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে আটষট্টি দশমিক তিন দুই সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য নয় সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। অক্টোবর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক দুই নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই আট সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চান্ন দশমিক সাত ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই দুই সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো বাইশ টাকায়, বিক্রি করছে একশো তেইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা একানব্বই পয়সা একান্ন পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা ছেষট্টি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা একাশি পয়সা, বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা তিরাশি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি টাকা উনআশি পয়সা আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা উনসত্তর পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা ছেষট্টি পয়সায়। ভারতীয় রুপি ক্রয় মূল্য এক টাকা চৌত্রিশ পয়সা, বিক্রি করছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা আঠারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা তেষট্টি পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা তেষট্টি পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।